আমাদের কাছে অনেক প্রায় অনেক স্পোর্টসম্যান বা অনেক ইয়াং পেশেন্ট আসে যারা খেলাধুলা করতে যেয়ে পড়ে যায়, তো এরপরে হাঁটু ব্যথা হয়। তো এটা নিয়ে অনেকে অনেকদিন অপেক্ষা করেন, অনেকের সাথে সাথে ডাক্তার কাছে চলে আসেন। তো এরপরে আমাদের কাছে অনেকেই জানতে চান যে এই হাঁটু ব্যথার কারণটা কি। তো হাঁটু ব্যথার প্রধান কারণ হচ্ছে যে স্পোর্টস ইনজুরির পর বিশেষ করে, বা যারা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্টের পরে অথবা খেলাধুলা জনিত কারণে যদি কেউ পড়ে যায় এবং হাঁটুতে চোট বা আঘাত লাগে, তাহলে হাঁটুর মধ্যে যেসব লিগামেন্ট গুলো থাকে লিগামেন্ট গুলোতে ইনজুরি হয়। মেনিসকাস থাকে, মেনিসকাসে ইনজুরি হতে পারে। এছাড়া হাঁটুর যে নরম হাড় থাকে সেই হাড়েও ইনজুরি হতে পারে। লিগামেন্ট ইনজুরি যদি হয় তাহলে এক ধরনের সিমটম থাকে, এক ধরনের লক্ষণ থাকে। আর যদি মেনিসকাস ইনজুরি হয় তাহলেও কিছু বিশেষ ধরনের সিমটম বা উপসর্গ থাকে। যদি একটু হাড় ক্ষয় হয়ে যায় বা নরম হাড় ফেটে যায় তাহলেও কিছু স্পেশাল কিছু বিশেষ ধরনের সিমটম বা লক্ষণ থাকে। তো একজন চিকিৎসকের কাজ হচ্ছে একজন নি স্পেশালিস্ট। এই সময় পেশেন্টের কি করণীয়? এই সময় রোগীর করণীয় হচ্ছে একজন নি স্পেশালিস্ট বা যেসব অর্থোপেডিক্সের চিকিৎসকগণ যারা হাঁটু নিয়ে কাজ করেন বিশেষ করে তাদের কাছে যে হাঁটু ব্যথার কারণটাকে অ্যানালাইসিস করার জন্য শরণাপন্ন হওয়া। একজন নি স্পেশালিস্ট পেশেন্টের রোগীর যে হাঁটুর যেসব সমস্যাগুলো আছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করবেন, বিশ্লেষণ করবেন, প্রয়োজনে কিছু এক্স রে, এমআরআই বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করবেন, করে রোগটাকে টু the point ডায়াগনোসিসটা কনফার্ম করবেন, করে তারপর যদি চিকিৎসা করা হয় তাহলে একটা ফলপ্রসূ ফলাফল পাওয়া সম্ভব। তো হাঁটু আপনার, হাঁটুর যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকবেন।